বন্ধুরা, গল্প লিখতে চোখেতে পানি চলে আসলো, যদি গল্প শুনে চোখে পানি না আসে আর কখনো আমার গল্প শুনবেন না। আজকের গল্প সিনিয়ার খালাতো বোন যখন আদরের বউ। লেখক শাহজালাল আহমেদ। ১৪ পর্ব। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে দেখি পাশে লাবণী নেই। কিছুক্ষণ পর তাকিয়ে দেখি লাবণী টেবিলের উপরে বসে আছে। আমি গিয়ে লাবণীকে জড়িয়ে ধরলাম আর বললাম, বাবুটা কি করছো একা বসে? লাবণী বলল, তেমন কিছু না, একটা ডায়েরি লিখছি, তুমি কখন উঠলে? আমি বললাম, এই তো কিছুক্ষণ আগে। লাবণী বলল, আচ্ছা অপূর্ব, তুমি কি চাও, ছেলে নাকি মেয়ে? আমি বললাম, আমার ইচ্ছে একটা মেয়ে হোক, ঠিক তোমার মতো কিউট। লাবণী বলল, কিন্তু আমার একটা ছেলে চাই, ঠিক তোমার মতো। আমি বললাম, ছেলে না মেয়ে হবে? লাবণী বলল, মেয়ে না ছেলে হবে তুমি দেখে নিও। এরপর আমি লাবণীকে কোলে করে খাটে নিয়ে গেলাম। খাটের উপর রাখতেই লাবণী আমাকে বলল, তুমি আবার কি করতে চাও? আমি বললাম, কি চাই বুঝো না, মেয়ে দিব তোমাকে। আমি লাইট বন্ধ করে দিলাম, বাকিটা ইতিহাস। সকাল লাবণীর ডাকে ঘুম থেকে উঠলাম। দেখি লাবণী গোসল করে এসেছে আর ভেজা চুল নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার যে কি হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মন চায় আবারও করি, কিন্তু একটা জিনিস দেখলাম যেটা আগে কখনো আমি দেখিনি, লাবণীর নাভির সাথে একটা তিল। কিছুক্ষণ পর লাবণী আমাকে বলে উঠল, ওই মিস্টার ওমন কি দেখা? আমি বললাম, তোমার নাভির তিল দেখি। লাবণী বলল, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? আমি বললাম, এই পাগলি, তোমার সাথে কিসের লজ্জা হো? লাবণী বলল, আচ্ছা এবার উঠো, অফিসে যেতে হবে। আমি বললাম, আরেকবার দেয় না। লাবণী বলল, একদম না, তুমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। এরপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দুজনে খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে দুজনে গাড়ি করে কোম্পানিতে চলে গেলাম। গাড়িটা কোম্পানি থেকে লাবণীকে দিয়েছে। এই প্রথমবার আমি আর লাবণী একসাথে গাড়ি করে অফিসে আসলাম। সালার বসো দেখি লাবণীর দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমার তো রাগে আগুন জ্বলছে। হঠাৎ করে বসো লাবণীকে বলে উঠল, লাবণী, ও তোমার গাড়িতে কেন, ওকে তোমার গাড়িতে করে কেন আনলে?
লাবণী বলল, আমার খুশি, আমি যাকে ইচ্ছে তাকে আনব। বসু বলল, লাবণী তুমি কি জানো আজকালকের ছেলেরা কতটা খারাপ? সালায় কয় কি, আমার বউয়ের সামনে আমাকে খারাপ বলে। আমি কিছু বলতে যাব তার আগেই লাবণী বলে উঠল, আর কিছু বলবেন নাকি আমি যাব? বসু বলল, আচ্ছা যাও। আমি আর লাবণী অফিসে যে যার রুমে চলে গেলাম। আমি আমার জায়গায় বসে আছি। ঠিক তখনই জুবাইর আমাকে বলে উঠল, কি ভাইয়া আজকে যে ম্যাডামের সাথে অফিসে আসলেন? আমি বললাম, আজকে না, এখন থেকে সব সময় আসবো। জুবাইর বলল, মানে ঠিক বুঝতে পারলাম না। আমি বললাম, সবকিছু বুঝতে হয় না ভাইয়া। জুবাইর বলল, আচ্ছা ভাইয়া আপনি কি ম্যাডামকে আগে থেকে চিনেন? হু, চিনি তো। জুবাইর বলল, ম্যাডাম আপনার কি হয়? আমি বললাম, ম্যাডাম আমার কাজিন। কথাটা শেষ করতে না করতেই ঠাসঠাস করে একটা চড় বসিয়ে দিল। কোন সালায় রে দিল। পিছনে তাকিয়ে দেখি লাবণী দাঁড়িয়ে আছে। তার মানে লাবণী আমাকে চড় দিয়েছে। আমি কিছু বলতে যাব তার আগেই লাবণী আমাকে বলে উঠল, আমি তোর কি হই? আমি বললাম, কেন তুমি কি জানো না? লাবণী বলল, জানি, কিন্তু ওরা তো আর জানে না। তুই ওদের কে বলেছিস আমি তোর কাজিন, কিন্তু আমি যে তোর বউ সেটা কে বলবে? লাবণীর কথাগুলো শুনে সবাই আমাদের দিকে হাঁ করে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর আমি আবারও লাবণীকে বললাম, আমি বলতাম পরে ভাবলাম যদি তোমার কোনো সমস্যা হয়। লাবণী বলল, তুই এমন কেন, আমি তোর বউ এটা বললে আমার কিসের সমস্যা হবে? আজকে থেকে সবাই শুনে রাখুন, অপূর্ব আমার স্বামী, আমি তার বউ। আমি লাবণীর কথা শুনে খুব অবাক হয়ে গেলাম। তবে ভালোই হয়েছে, সালার বসু আর লাবণীর কাছে আসতে চাইবে না। কিছুক্ষণ পর জুবাইর আমাকে বলে উঠল, অপূর্ব ভাইয়া আপনি তো খুব চালাক, ম্যাডাম যে আপনার বউ সেটা কেন আমাদের বললেন না? আমি বললাম, ভাইয়া আমি কিছু সমস্যার কারণে বলতে পারিনি। লাবণী ওর অফিস রুমে চলে গেল। আমরা বাকিরা কাজে মন দিলাম। প্রায় সন্ধ্যা ৬টায় আমি আর লাবণী একসাথে বাসায় চলে আসলাম। বাসায় এসে লাবণী আমাকে বলল, অপূর্ব তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রান্না করছি। আমি বললাম, আগে দাও। লাবণী বলল, কি চাও? আমি বললাম, তুমি কি বুঝো না কি চাই? লাবণী বলল, একবারে চুপ, বারে বারে হেতে নেই। তারপর লাবণী আমাকে বলল, অপূর্ব তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রান্না করছি।
আমি বললাম, আচ্ছা আমি গেলাম, তুমি একটু তাড়াতাড়ি করো, আমার না খুব খিদে পেয়েছে। লাবণী বলল, আচ্ছা বাবা আমি তাড়াতাড়ি করছি। আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি লাবণী সব রান্না করে খাবারগুলো টেবিলে রেখে দিয়েছে। টেবিলের কাছে যেতেই লাবণী আমাকে বলল। লাবণী বলল, কি গো তোমার এত টাইম লাগে? কই বেশি টাইম লাগলো? লাবণী বলল, তুমি বসো আমি খাবার দিচ্ছি। আমি বললাম, আমায় তো দিলে না, যাও তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, তুমি আর আমি একসাথে খাবার খাবো। লাবণী বলল, আচ্ছা। লাবণী ফ্রেশ হতে চলে গেল। আমি তার অপেক্ষায় বসে আছি। কিছুক্ষণ পর লাবণী আসলো। দুজনে একসাথে খাবার খেয়ে রুমে গিয়ে শুয়ে পড়লাম। খুব সকালে আমার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি লাবণী এখনও ঘুমাচ্ছে। ঘুমন্ত অবস্থায় লাবণীকে খুব সুন্দর লাগছে, যা বলে বুঝাতে পারবো না। কিছুক্ষণ পর আমি লাবণীকে ডাক দিলাম, লাবণী উঠো। লাবণী বলল, কি হয়েছে, সকাল হয়ে গেছে নাকি? আমি বললাম, হু বাবুটা এখন ঘুম থেকে উঠো, সকালে অফিস আছে তো। লাবণী সাথে সাথে উঠে পড়ল আর আমাকে বলতে শুরু করল, অপূর্ব তুমি আমাকে আরও আগে ডাকবে না? আমি বললাম, তুমি কি আমার কথা শুনো? লাবণী বলল, তোমার কথা শুনি না মানে? লাবণী বলল, তুমি কি বলতে চাও মেয়েটা? আমি বললাম, হে। লাবণী বলল, এখন সময় নাই।
আমি বললাম।
তুমি তাড়াহুড়ো করো না, এখনও অনেক সময় আছে। লাবণী বলল, চুপ। আমি বললাম, ওকে বাবা। লাবণী বলল, তুমি খাবার টেবিলে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। লাবণী আর আমি একসাথে খাবার খেয়ে অফিসে চলে গেলাম। আমাদের দিনগুলো ভালোই যাচ্ছে এখন আর লাবণীর সাথে আমার কোনো ঝগড়া বিবাদ হয় না। লাবণীর এখন 7 মাস চলতেছে, তাই অফিস থেকে ছুটি নিয়েছে। আজকে লাবণীর বার্থডে, তাই আমি অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। গিয়ে দেখি খাটে লাবণী শুয়ে আছে। আমি গিয়ে লাবণীর পাশে বসলাম আর বলতে লাগলাম, আমার বাবুটা কেমন আছে? লাবণী বলল, তোমার বাবুটা তার বাবুর সাথে এখন কথা বলছে। আমি বললাম, তাই নাকি? আর তুমি একা একা কথা বলবা, আমাকেও তো দিবা তাদের সাথে কথা বলতে। লাবণী বলল, দিব না কেন, তুমি কথা বলবা? আমি লাবণীর কোলে মাথা রেখে বলতে লাগলাম, আমার পিচ্চি পরীটা কেমন আছো? আব্বু তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। তোমার জন্য আব্বু অনেকগুলো পুতুল কিনেছি, তুমি খেলা করবে সেগুলো দিয়ে।
ঠিক তখনই লাবণী আমাকে বলে উঠল, এই তুমি ওকে পরি বলবা না, ও ছেলে বুঝলা? আমি বললাম তুমি ভুল, ও আমার পিচ্চি পরি। লাবণী বলল আচ্ছা চলো না আমরা ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করে আসি, তাহলে তো জানতে পারবো ছেলে নাকি মেয়ে। আমি বললাম হুঁ ঠিক বলেছ, রেডি হয়ে আসো, এখন যাব তাহলে। আমি আর লাবণী ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার চেক আপ করে যা বলল, আমি তো খুব অবাক হয়ে গেলাম। কারণ ডাক্তার বলল, চেক আপ করে দেখতে পেলাম বাচ্চা সুস্থ আছে, কিন্তু আমি ডাক্তারের কথা শুনে অবাক হয়ে গেলাম, কারণ একসাথে দুইটা কিউট পরি আসবে, তাই হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ। এরপর আমি ডাক্তারকে বললাম, আচ্ছা ডাক্তার, এতে লাবণীর কোনো রকম সমস্যা হবে না তো? ডাক্তার বলল আমিও সেটাই ভাবছি, এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে। মি অপূর্ব, আপনি কিন্তু মা ও বাচ্চার খুব খেয়াল রাখবেন, তাদের কোনো রকম অবহেলা করতে পারবেন না। আমি বললাম আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব, কিন্তু লাবণীকে নিয়ে খুব ভয় হয়, ওর কিছু হবে না তো? ডাক্তার বলল আল্লাহর ওপর ভরসা রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে আমি আর লাবণী বাসায় চলে আসলাম। বাসায় এসে আম্মুকে কল দিলাম, কিন্তু কল রিসিভ করছে না। কিছুক্ষণ পর আম্মু কলটা রিসিভ করল। রিসিভ করতেই আমি বললাম, হ্যালো আম্মু, কেমন আছো? আম্মু বলল ভালো বাবা, তুই কেমন আছিস, আর লাবণীর কি অবস্থা? আমি বললাম আম্মু লাবণী ভালো আছে, কিন্তু। আম্মু বলল কিন্তু কি বল আমাকে? আমি বললাম আম্মু লাবণী মা হতে চলেছে, হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ, হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ। আম্মু বলল বলিস কি সত্যি? আমার এখন কি যে ভালো লাগছে। আচ্ছা লাবণীকে ফোনটা দে। লাবণী বলল আম্মু কেমন আছো? আম্মু বলল আমি ভালো আছি, তুই কেমন আছিস মা? লাবণী বলল আমিও ভালো আছি, আর তোমার নাতনিরাও ভালো আছে? আম্মু বলল মানে বুঝলাম না, নাতনিরাও মানে কি? লাবণী বলল আম্মু ডাক্তার বলেছে আমার নাকি দুইটা বাচ্চা হবে, আর দুজনেই নাকি মেয়ে। আম্মু বলল লাবণী মা নিজের খেয়াল রাখিস, বুঝিস তো দুইটা বাচ্চার জীবন এখন তোর সাথে জড়িয়ে আছে। আচ্ছা অপূর্বকে ফোনটা দে। হুঁ আম্মু বলো। আম্মু বলল আমার কথা ভালো করে শোন, তুই কিছুদিনের জন্য অফিস থেকে ছুটি নে। আমি বললাম আম্মু এটা সম্ভব হবে না, আমি আর লাবণী দুজনে একসাথে ছুটি নিলে অফিস চলবে কিভাবে?
আম্মু বলল, কিন্তু এখন তো ওর পাশে কারো থাকা দরকার, ওর সাহায্য প্রয়োজন। আমি বললাম, আম্মু তুমি আমাদের এখানে চলে আসো না। আম্মু বলল, আমি কিভাবে আসবো বল, তোর আব্বুর শরীর খুব একটা ভালো না, আর তোর আব্বু মনে হয় না আমাকে যেতে দিবে। আমি বললাম, আচ্ছা তাহলে আমি দেখি এখানে কাউকে পাই কি না। আমি আম্মুর সাথে কথা বলা শেষ করে খালামণির কাছে কল দিলাম, কিন্তু খালামণিও আসতে পারবে না। এখন কি যে করি, এমনিতেও লাবণীর শরীরটা এখন ভালো যাচ্ছে না। আমি ওকে বাসায় একা রেখে কি করে অফিসে যাই? এসব কিছু ভাবতেছি, হঠাৎ করে লাবণী আমাকে বলে উঠল, অপূর্ব তুমি কি ভাবছ? আমি বললাম, কিছু না, তোমার কি কিছু লাগবে? লাবণী বলল, আমি জানি তুমি কি ভাবছ আমাকে নিয়ে, তোমার ভাবতে হবে না। আল্লাহ চাইলে আমি ও তোমার দুইটা পিচ্চি পরি ভালো থাকবে। আমি বললাম, আচ্ছা আমি জবটা ছেড়ে দেই? লাবণী বলল, তোমার কিছুই করতে হবে না। আমি বললাম, কিন্তু আমার না খুব ভয় লাগতেছে, আমি চাই না আমার জন্য তোমাদের কিছু হোক। লাবণী বলল, আচ্ছা বাবা পরে দেখা যাবে, এখন চলো আমি তোমাকে খাবার দিচ্ছি। আমি বললাম, তোমার কিছু করতে হবে না, আমি সব কিছু করব এখন থেকে, তুমি শুধু আমার পিচ্চি পরীদের খেয়াল রাখবা। তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। আমি গিয়ে খাবার নিয়ে আসলাম। তারপর নিজ হাতে লাবণীকে খাবার খাইয়ে দিলাম। খাবার শেষ করে শুয়ে পড়লাম। হঠাৎ করে লাবণী আমাকে বলে উঠল, আচ্ছা অপূর্ব একটা কথা বলবো, তুমি কি কথা বলে রাখবা? আমি বললাম, হু বলো। লাবণী বলল, আমার যদি কিছু হয়ে যায় তুমি কি করবা? লাবণীর কথাগুলো শুনে আমার বুকের বাম পাশে চিন চিন করে ব্যথা করতে লাগল। তাই এই কথাগুলো যেন আমাকে তার কাছ থেকে দূরে সরে যাওয়ার ইঙ্গিত করছে। তারপর আমি লাবণীকে বললাম, ওই একদম ফালতু কথা বলবা না। লাবণী বলল, ফালতু কথা না, আমার যদি কিছু হয়ে যায় তুমি আমার পরীগুলোকে অনেক আদর করবা, আর তাদেরকে কোনো কষ্ট দিবা না। খেয়াল করলাম লাবণীর কথাগুলো বলতে বলতে তার চোখ বেয়ে পানি পড়তেছে। আমি লাবণীর চোখের পানিগুলো মুছে দিয়ে বললাম, আমি আমার তিনটা পরীকে অনেক অনেক আদর করব, ভালোবাসবো, তুমি চিন্তা করিও না। তিনটা পরী সারা জীবন আমার সাথেই থাকবে। এই কথা বলে আমি লাবণীর কপালে আলতো করে একটা ভালোবাসার পরশ এঁকে দিলাম।
এরপর আমি লাবণীর মাথায় হাত বুলাতে লাগলাম। হুট করে লাবণী আবার আমাকে বলে উঠল, আচ্ছা অপূর্ব, তোমার পরীগুলোর কি নাম রাখবে? আমি বললাম, এখন বলবো না, আমার বুকে যখন আসবে তখন বলবো। লাবণী বলল, এখন বলো, পরে যদি আমি না থাকি? লাবণীর প্রত্যেকটা কথায় যেন আমার বুকটা ছিদ্র হয়ে যাচ্ছে। নিজের অজান্তেই চোখ দিয়ে অনবরত বৃষ্টি নামতে শুরু করল। তারপর আমি লাবণীকে বলতে শুরু করলাম, আমার কসম লাগে প্লিজ এসব কথা বলো না, আমার সহ্য হয় না, খুব কষ্ট হয়। লাবণী বলল, আমি জানি না আমার কপালে কি আছে, তবে যতদিন বাঁচব তোমাকে সবটা দিয়ে ভালোবাসব। আমি লাবণীকে আমার বুকের মাঝে নিয়ে ওর কপালে অনেকগুলো কিস করলাম আর বলতে লাগলাম, তুমি দেখো আল্লাহ আমাদের জন্য ভালো কিছুই রেখেছেন। লাবণী বলল, তাই যেন হয়। আমি বললাম, আচ্ছা এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। লাবণী বলল, আজকে তোমার বুকের মাঝে ঘুমাবো? আমি বললাম, কিন্তু তোমার সমস্যা হবে না? লাবণী বলল, আমার কিছুই হবে না। আমি বললাম, আচ্ছা বাবু তাহলে ঘুমাও। লাবণী আমার বুকের মাঝে ঘুমিয়ে পড়েছে। আমি ওর মাথায় হাত বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে গেছি মনেই নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি লাবণী ঘুমাচ্ছে। তাই আমি গিয়ে সবার আগে রান্নার কাজটা শেষ করলাম। সব কাজ শেষ করে এসে দেখি লাবণী এখনও ঘুমাচ্ছে। তাই আমি তাকে উদ্দেশ্য করে বললাম, বন্ধুরা এই ভিডিওর পরবর্তী অংশ আগামীকাল দিব। বন্ধুরা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।